হাই বন্ধুরা, আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিও আলু চাষের প্রথম ভিডিও। দেখুন, যারা আমার চ্যানেল আগের থেকে ফলো করছেন বা আমার ভিডিও প্রত্যেকদিন নিয়ত দেখেন, তারা জানবেন যে আমি ধান চাষের প্রথম থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ একটা করে ভিডিও বানিয়েছিলাম। মানে যারা কন্টিনিউ দেখেন তাদের ক্ষেত্রে এটা খুব সুবিধাজনক। সেরকম আমিও আলু চাষের জন্য একই রকম ভাবে ভিডিও বানাবো। মানে ধরুন প্রথমে রাসায়নিক সার, কোন রাসায়নিক সার দিয়ে আপনার অতিরিক্ত ফলন পাবেন বা খরচ কম হবে, এরপর সঠিক বীজ, তারপর ফাঙ্গিসাইড, তারপর পাতামুড়া পোকা, ভিটামিন, যা সমস্ত রকমের ভিডিও কিন্তু আসবে ভবিষ্যতে। আর আজকের ভিডিও হচ্ছে আলু চাষের প্রথম, যে আমরা রাসায়নিক সার নির্বাচন করব বা কত পরিমাণে ব্যবহার করব। বিগত আপনি পেছন দিকে দশ বছর পিছিয়ে যান, দেখতে পাবেন আমরা শুধুমাত্র দশ ছাব্বিশ সারের উপরে নির্ভরশীল ছিলাম। আর যদি কুড়ি বছর পেছনে যান তখন দেখবেন শুধুমাত্র ফসফেট, মানে সিঙ্গেল সুপার ফসফেট আমরা ব্যবহার করি। কিন্তু এখন দেখুন মার্কেটে দশ ছাব্বিশের বিকল্প যদি আপনি খুঁজতে যান হাজার রকমের সার রয়েছে, কিন্তু সব সারে তো আর সঠিকভাবে alu chas করা সম্ভব নয়। স্পেসিফিক কিছু রাসায়নিক সার আছে যেগুলো আলু চাষের জন্য দশ ছাব্বিশের সমতুল্য। এরপর বলবেন যে দাদা তাহলে দশ ছাব্বিশটা আপনি বারবার বলছেন কেন? দশ ছাব্বিশটা বলার একটাই কারণ, দশ ছাব্বিশ সারটা এরকম একটি সার যেটা পশ্চিমবঙ্গের মাটির জন্য খুব আদর্শ সার। মানে এই সারটা ব্যবহার করলে আপনাকে আর কোনো রকম অঙ্ক করে দেখতে হবে না আমি সারটা কোন সার কত পরিমাণ ব্যবহার করবো। জাস্ট আপনি মার্কেট থেকে দশ ছাব্বিশ কিনে এনে জমিতে ছড়িয়ে দিলেন, তার সাথে পটাশ বা ইউরিয়া কিছু অ্যাড করার প্রয়োজন নেই। তারপর কি বলুন তো, দশ ছাব্বিশের একটা নানা রকমের কালোবাজারি হচ্ছে, যে কারণে আমরা মার্কেটে সমস্ত জায়গায় দশ ছাব্বিশ পাচ্ছি না। কিন্তু এবছর সেরকম কোনো সমস্যা নেই, যেহেতু পিন দাম বেড়ে গেছে, মার্কেটে সমস্ত জায়গায় গোমর পরশ ইফকো সমস্ত দশ ছাব্বিশই কিন্তু অ্যাভেলেবেল। কিন্তু এই রাসায়নিক সারটাই আমাদের যে খরচ হচ্ছে তার থেকে কম খরচ করে আমরা কি কোনো সার ব্যবহার করতে পারি? হ্যাঁ, অবশ্যই পারি। তাহলে সেই সারটা কি? দেখুন, দশ ছাব্বিশের বিকল্প আজকে আমি তিনটা সার বলছি। একটা হচ্ছে চোদ্দ পঁয়ত্রিশ চোদ্দ গোমরের, এছাড়া আপনার কি বলুন তো ডিএপি, এছাড়া চোদ্দ আঠাশ চোদ্দ, আর এছাড়া ষোলো ষোলো ষোলো। এই যে তিন চারটা সারের নাম বললাম, এগুলো সমস্ত সারগুলো দিয়েই আপনি কিন্তু alu chas করতে পারবেন। এরপর আপনারা ভাববেন যে দাদা আমি এই সারটা কতটা পরিমাণে কোন জায়গায় ব্যবহার করব, এটা একটা বড় সমস্যার জায়গা। প্রথমেই আগে একটা জিনিস খেয়াল করবেন, প্রত্যেকটা Fertilizer দশ ছাব্বিশ, ডিএপি, চোদ্দ পঁয়ত্রিশ চোদ্দ, চোদ্দ আঠাশ চোদ্দ, ষোলো ষোলো ষোলো, সবাইকার গায়ে উপরে লেখা আছে একটা পার্সেন্টেজ দশ ছাব্বিশ ছাব্বিশ। এটার মানে যদি এটার মানেটা আপনি সঠিকভাবে বুঝতে পারেন যে এটা কেন লেখা আছে, তাহলে কিন্তু আপনার কোনো রাসায়নিক সার নিয়ে আপনাকে ভাবতে হবে না, বা আর আপনাকে পরবর্তীকালে অন্য কোনো ব্যক্তিকে, বন্ধু বান্ধব, দোকানদার কাউকে জিজ্ঞাসা করতে হবে না যে ভাই আমি এই সারটা ব্যবহার করছি জমিতে কতটা ব্যবহার করবো। জাস্ট এই অঙ্কটা আপনাকে সারা জীবনের জন্য মাথায় একবার ঢুকিয়ে নিতে হবে। আপনি যদি অঙ্কটা একবার বুঝতে পারেন, আপনি যে কোনো সার যে কোনো জমিতে সঠিকভাবে ব্যবহার করতে পারবেন।
দেখুন দশ ছাব্বিশের উপরে দশ ছাব্বিশ ছাব্বিশ, তার মানে দশ ছাব্বিশে কত পার্সেন্ট নাইট্রোজেন, কত পার্সেন্ট ফসফরাস, কত পার্সেন্ট পটাশ রয়েছে। দেখুন যেহেতু এটা একটা পঞ্চাশ কেজির বস্তা, পার্সেন্টেজটা কত হয় একশো, যে কোনো শতাংশ আমরা ধরি, যদি যে একটা স্কুলে দশ পার্সেন্ট স্টুডেন্ট ফেল করেছে, তার মানে কি একশো জন ছাত্রের মধ্যে দশ পার্সেন্ট স্টুডেন্ট ফেল করেছে, মানে দশ জন ফেল করেছে। যদি বলে পঞ্চাশ পার্সেন্ট, তার মানে পঞ্চাশ জন পাস করেছে, পঞ্চাশ জন ফেল করেছে। সেরকম আমরা যখন দশ ছাব্বিশের হিসাব করবো, আমরা ছাব্বিশ পার্সেন্ট আছে মানে পটাশ দশ ছাব্বিশের এক বস্তায় ছাব্বিশ পার্সেন্ট আছে, সেটা ধরা চলবে না। একশো কেজি দশ ছাব্বিশের মধ্যে ছাব্বিশ পার্সেন্ট পটাশ, ছাব্বিশ পার্সেন্ট ফসফরাস, দশ পার্সেন্ট নাইট্রোজেন। তার মানে একটা বস্তায় কত কেজি আপনি পাচ্ছেন? একটা বস্তায় আপনি নাইট্রোজেন পাচ্ছেন পাঁচ কেজি, পটাশ পাচ্ছেন তেরো কেজি, ফসফরাস পাচ্ছেন তেরো। এরপর আপনার আলু চাষে আমাদের কতটা মোটামুটি সার লাগে বলুন তো? যাদের বিয়াল্লিশ শতকের বিঘা, তাদের বিয়াল্লিশ শতকে মোটামুটি পঞ্চাশ কেজি পটাশ, পঞ্চাশ কেজি ফসফরাস আর কুড়ি কেজি ইউরিয়া সারটা লাগে। আর যাদের তেত্রিশ শতকের বিঘা তাদের কত? তাদের চল্লিশ কেজি পটাশ, চল্লিশ কেজি ফসফরাস আর পনেরো কেজি ইউরিয়া বা নাইট্রোজেন। মানে এটা র, এটা রয়ের হিসাব বললাম। মানে আপনি এবারে সিঙ্গেল সিঙ্গেল তো এই মালগুলো এনে আর ব্যবহার করতে পারবেন না। আপনি দেখবেন যে যে রাসায়নিক সারে এগুলো আছে, আমি সেই যে কোনো একটা সার এনে ব্যবহার করব।
এরপর বলবো যে আমরা কোন সারটা কত কেজি পরিমাণে ব্যবহার করব, মানে যাদের বিয়াল্লিশ শতকের বিঘা তারা কত কেজি ব্যবহার করবেন, আর যাদের তেত্রিশ শতকের বিঘা তারা কত কেজি ব্যবহার করবেন, আর কোন সারটা বিয়াল্লিশ শতকে কত খরচ আর কোন সারটা তেত্রিশ শতকে কত খরচ। দেখুন, যাদের বিয়াল্লিশ শতকের বিঘা সেখানে আমরা দশ ছাব্বিশ, যেটা এনপিকে দশ ছাব্বিশ, সেটা আমরা বিয়াল্লিশ শতকে দুশো কেজি ব্যবহার করবেন। এরপর অনেকেই আমাকে ভাবছেন যে দাদা আপনি একটু আগে বললেন যে বিঘা প্রতি বিয়াল্লিশ শতকে একশো পঁচিশ থেকে ছাব্বিশ কেজি রাসায়নিক সার লাগে, আপনি এখন আবার বলছেন যে দাদা বিঘা প্রতি দুশো কেজি রাসায়নিক সার, কী জন্যে দশ ছাব্বিশ? দেখুন, একটা বস্তাতে আপনার যে পার্সেন্টেজ দেওয়া আছে, আপনার দুশো কেজি রাসায়নিক সারের মধ্যে দুশো কেজি কিন্তু কেমিক্যাল নেই, দুশো কেজির মধ্যে পঁচাত্তর কেজি কী বলুন তো ঘাস বা বালি, সেটা কিন্তু আপনি রাসায়নিক সারের মধ্যে ধরবেন না। তার জন্যে আমি বিঘা প্রতি একশো পঁচিশ কেজি বলেছিলাম, যেটা আপনার আসল কেমিক্যাল পটাশ বা ফসফরাস বা ইউরিয়া, বাকি যে সারটা রয়েছে সেটা কিন্তু ঘাস, এটা বাদ দিয়েই কিন্তু আপনারা হিসাব করবেন। আর তাতে আপনাদের খরচ হবে প্রায় বিঘা প্রতি আট হাজার টাকা খরচ। আর যাদের তেত্রিশ শতকের বিঘা, তেত্রিশ শতকে আপনারা ব্যবহার করবেন একশো পঞ্চাশ কেজি, মানে তিন বস্তা দশ ছাব্বিশ, তাতে আপনার খরচ হবে বিঘা প্রতি আনুমানিক ছ হাজার থেকে ছ হাজার একশো টাকা। এরপর আছে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো যাদের বিয়াল্লিশ শতকের বিঘা তারা বিঘা প্রতি তিন বস্তা, মানে একশো পঞ্চাশ কেজি চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো। আর যেহেতু চোদ্দো পঁয়ত্রিশে পটাশের পরিমাণ চোদ্দো পার্সেন্ট রয়েছে, তার মানে আপনার এখানে বাড়তি পটাশ তিরিশ কেজি যোগ করতে হবে। তার জন্যে চোদ্দো তিন বস্তা চোদ্দো পঁয়ত্রিশ আর তিরিশ কেজি পটাশ যোগ করলে আপনার বিঘা প্রতি বিয়াল্লিশ শতকে খরচ হবে আনুমানিক ছ হাজার ছশো থেকে ছ হাজার সাতশো টাকা।
আর যাদের তেত্রিশ শতকের বিঘা তারা ব্যবহার করবেন একশো কুড়ি থেকে একশো পঁচিশ কেজি চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, আর তার সাথে ব্যবহার করবেন কুড়ি থেকে পঁচিশ কেজি পটাশ। আপনাদের বিঘা প্রতি আনুমানিক খরচ হবে পাঁচ হাজার চারশো থেকে পাঁচ হাজার পাঁচশো টাকা। আবার দশ ছাব্বিশের মতন বিকল্প সার চোদ্দো আঠাশ চোদ্দো, মানে চোদ্দো পঁয়ত্রিশ যেমন চোদ্দো সেরকম চোদ্দো আঠাশ চোদ্দো, এটা যদি আপনারা যাদের বিয়াল্লিশ শতকের বিঘা তারা ব্যবহার করবেন বিঘা প্রতি চার বস্তা, মানে দুশো কেজি চোদ্দো আঠাশ চোদ্দো, তার সাথে কুড়ি থেকে পঁচিশ কেজি পটাশ। চোদ্দো আঠাশ চোদ্দো এটা আপনাদের বিয়াল্লিশ শতকের বিঘাতে খরচ হবে সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো টাকা বিঘা প্রতি। আর যাদের তেত্রিশ শতকের বিঘা তারা চোদ্দো আঠাশ চোদ্দো বিঘা প্রতি তিন বস্তা, তার সাথে পটাশ ব্যবহার করবেন কুড়ি থেকে পঁচিশ কেজি, আপনাদের খরচ হবে ছ হাজার থেকে ছ হাজার দুশো টাকা বিঘা প্রতি খরচ হবে। এছাড়া ষোলো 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 এই সারটাও আমি আপনাদেরকে যেটা বলেছিলাম, এই সারটাতেও খরচ আনুমানিক দশ ছাব্বিশের মতনই, কিন্তু দশ ছাব্বিশের বিকল্প সার। এই আমি যেসব সারগুলো বলছি যেগুলো আপনার দাম উনিশ বিশ, কিন্তু কাজ কিন্তু দশ ছাব্বিশে যেরকম কাজ তার থেকে ভালো পাবেন, খারাপ নয়। ষোলো ষোলো ব্যবহার করলে বিঘা প্রতি চার বস্তা, যাতে বিয়াল্লিশ শতকের বিঘা, সঙ্গে পঁচিশ থেকে তিরিশ কেজি পটাশ যোগ করবেন, তাতে আপনার খরচ হবে ছ হাজার ছশো থেকে সাত হাজার দুশো টাকা। আর যাদের তেত্রিশ শতকের বিঘা তারা ব্যবহার করবেন তিন বস্তা ষোলো ষোলো ষোলো, তার সাথে পটাশ ব্যবহার করবেন কুড়ি থেকে পঁচিশ কেজি, তাতে আপনাদের খরচ হবে পাঁচ হাজার পাঁচশো থেকে ছ হাজার পাঁচশো টাকার ভিতরে। এরপর রাসায়নিক সারের সাথে আমরা অনেকেই জৈব সার বা অনুখাদ্য পাঞ্চিং করি, মানে মেশাই, জমিতে ছড়াই, যে যা পারে ছড়ায়, কেউ অর্গানিক কার্বন, কেউ এই সাগরিকার বালতি, কেউ পরশবিটা, নানা রকম আমরা অনুখাদ্য যেসব ব্যবহার করি, কিন্তু সেই সবগুলো দেখতে গেলে এখন কিন্তু ব্যাকডেটেড। যুগ কিন্তু পরিবর্তন হয়েছে, আমরা কিন্তু মডার্ন হয়েছি। এখন কি বলুন তো, এখন আগে যেমন বাচ্চা ছেলে খাবার খাওয়াতে গেলে কি লাগতো বলুন তো, ছোড়া, গল্প, কাহিনী বলতে হতো। এখনকার বাচ্চাকে খাবার খাওয়াতে গেলে ফোন দিলেই কিন্তু বাচ্চা খেয়ে নেয়। যুগের এটাই পরিবর্তন, প্রত্যেক জিনিসে যেমন পরিবর্তন হয়েছে সেরকম চাষ কৃষিক্ষেত্রেও আমাদের পরিবর্তন কিছুটা হয়েছে, আর কিছুটা পরিবর্তন আমরাকে পরিবর্তন ঘটিয়ে ফেলতে হবে। আমরা অনুখাদ্য কী ব্যবহার করব, এটা অনেকের মনে এবারে প্রশ্ন আসবে যে আমরা দাদা রাসায়নিক সারের সাথে কী অনুখাদ্য বা জৈব সার ব্যবহার করলে আমরা ভালো রেজাল্ট পাবো, এমনকি আমাদের গাছও রোগ জ্বালা কম হবে। আমি সেরকমই একটা জৈব সার আপনাকে বলছি। দেখুন, বারবার তো আমরা একশো দুশো কেজি মালের সাথে আরও পঞ্চাশ কেজি একশো কেজি জৈব সার বয়ে নিয়ে যেতে পারবো না, তার জন্যে সবথেকে সহজে ইজিতে বইতে পারবো কি, এই যে তরল জৈব সার। বিঘা প্রতি বেশি নয়, আড়াইশো এমএল থেকে পাঁচশো এমএল যদি রাসায়নিক সারের সাথে ব্যবহার করেন আপনি কুড়ি পার্সেন্ট রাসায়নিক সার কিন্তু কমাতে পারবেন, মানে আপনার খরচও কমলো। যেখানে আপনি দুশো কেজি ব্যবহার করছেন সেখানে আপনি একশো সত্তর থেকে একশো আশি কেজি রাসায়নিক সার ব্যবহার করে যদি বিঘা প্রতি এটা আড়াইশো থেকে পাঁচশো এমএল ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ফলন কিন্তু একই থাকবে, এমনকি গাছের গ্রোথ খুব ভালো থাকবে। আর বাড়তি করে আপনাকে কোনো রকম অনুখাদ্য বা জৈব সার জমিতে প্রয়োগ করার দরকার নেই, কারণ এতে রয়েছে আপনার অর্গানিক কার্বন। অর্গানিক কার্বন কী করে বলুন তো, মাটিকে ফাঁপিয়ে দেয়। আর মাটিকে ফাঁপিয়ে দিলে কী হয়, আলু কিন্তু খুব সহজেই বড় হতে পারে। আপনার ধারণার বাইরে কিন্তু প্রত্যেকটা আলুর সাইজ, আমরা দেখবেন চাষ করি ঠিকই, আমাদের ফলন হয়, দেখবেন দশটা আলু যদি গাছে ধরে ঠিক আছে, যে দশটা আলু গাছে ধরে আপনারা দেখবেন পাঁচটা আলু বড় সাইজের হয় আর বাকি পাঁচটা ছোটো ছোটো থেকে যায়, সেগুলো কিন্তু কোনোদিনও বাড়েনি, সেগুলো ছোটো সাইজের হয়ে যায়। কিন্তু আমাদের একটা জিনিস চেষ্টা করতে হবে, আমাদের কাছে যদি চারটা আলু ধরুক আর দশটা আলু ধরুক, প্রত্যেকটা আলুকে সমান সাইজের অ্যাভারেজ গড় করতে হবে। তাতে আমার একটা আলু খুব বড় দরকার নেই, আমার প্রত্যেকটা আলু যদি এরকম ছোটো সাইজেরও হয় না, তাতে কিন্তু ফলনটা কিন্তু আপনার কাঠা প্রতি ছ প্যাকেট থেকে আট প্যাকেট চলে আসবে, নর্মালি ছ প্যাকেট আসবেই। তার জন্য মাটিটাকে আমরা এই অর্গানিক কার্বন যেহেতু এটাতে আছে, তাই আমরাকে সাইপাওয়ার প্লাসটা জমিতে রাসায়নিক সারের সাথে মিশিয়ে ব্যবহার করতে হবে। যেহেতু আমার ভিডিওতে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে বা ফোন নাম্বার, তার জন্য আপনারা কী করেন বলুন তো, আমার ভিডিও চলতে চলতে অনেকে আমাকে ফোন করেন যে দাদা আমার এই সমস্যা সেই সমস্যা। দেখুন, নানা রকমের প্রশ্ন তো ভিডিও দেখতে দেখতে মনে জাগে, সেরকম আপনাদের শেষ পর্যন্ত এখন পর্যন্ত আপনাদের মনে একটা প্রশ্ন জাগছে কি যে দাদা আমার জমি রস জমি, ভেজা জমি, কারু ডাঙা জমি, কারু শুকনো জমি, আমরা কোন সারটা ব্যবহার করব। জমি বিশেষে আপনি কোন রাসায়নিক সার ব্যবহার করবেন। দেখুন, যাদের খুব ভেজা জমি, অতিরিক্ত রস, সেই সব জমিতে কেউ ভুল করেও সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করবেন না, এটা প্রথম। সেখানে কিন্তু আপনার আলু কোনো কারণেই হবে না যদি কেউ খুব রস জমি হয়। যে জমি রস, সেখানে আপনারা মূলত ব্যবহার করলে ডিএপি সার ব্যবহার করবেন, না হলে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, যেটা খুব ভেজা জমি যাদের। আর যাদের উঁচু জমি বা বালি মাটি, সেখানে আপনারা যে কোনো সারই ব্যবহার করতে পারেন, সবথেকে বেস্ট ফসফেট ব্যবহার করতে পারেন, তাতে কাজ হবে। আর যে দশ ছাব্বিশ যেটা আছে, এটা সমস্ত জমিতেই ব্যবহার করা যায়। দশ ছাব্বিশ ডাঙা হোক, বালি হোক, শুকনো হোক, ভেজা হোক, সমস্ত মাটির জন্য আদর্শ সার দশ ছাব্বিশ। আর যেটা খুব ভেজা মাটি, ভেজা মাটির জন্য আদর্শ সার হলো হয় ডিএপি, না হলে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো। আর যে মাটিটা খুব শুকনো, মানে খুবই শুকনো, যেখানে হয়তো রেগুলার জল দিতে হয়, সেচ দিতে হয়, আজকে দিচ্ছেন আবার তিন দিন পর, সেই সব জমিতে কেউ ভুল করেও ডিএপি সার ব্যবহার করবেন না। এবারে অনেকেই বলবেন যে দাদা আমরা তো ডিএপি সার ব্যবহার করছি, আমাদের কি কোনো তো ক্ষতি হচ্ছে না, ফলন পাচ্ছি। কিন্তু ডিএপি সারটা এইসব জমিতে ব্যবহার করলে কি বলুন তো, যদি কোনো কারণে জল দিতে একটু দেরি হয়ে যায়, হয়তো আপনি সেচ দিচ্ছেন সাবমার্সিবলের আশায়, আপনার সাবমার্সিবল খারাপ হয়ে গেল, রিপেয়ারিং করতে তার সাত থেকে দশ দিন সময় লাগছে, সেখানে আপনার গাছ যদি একবার ঝিমিয়ে যায়, সেখানে কিন্তু আপনি আর আলুর ফলন কোনো কারণেই আর আগের মতন আনতে পারবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে আমি একটা কথাই বলবো যে এবছরের আলু চাষে আমরা কোন রাসায়নিক সারটা ব্যবহার করব, যে যেটা ব্যবহার করছেন করুন, কিন্তু আমার রেফারেন্স সবথেকে কম খরচে অতিরিক্ত ফলন পেতে আপনারা ব্যবহার করবেন চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, যেটাতে খরচ কম, এমনকি ফলন দশ ছাব্বিশের থেকে আপনারা অনেক ভালো পাবেন। হয়তো অনেকেই ভাববেন যে দাদা তাহলে ভিডিওর প্রথমে বলেননি কেন? দেখুন, ভিডিও শেষে মানে পুরো তথ্য দেওয়ার পর আমি একটা জিনিসই বলতে চাই যে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো আলুর জন্য বেস্ট, সব থেকে ভালো সার।